আজকে সকালবেলা আমার মেয়ের টিফিনে দিয়েছিলাম কটা পানি ফল আর বাটার দিয়ে রুটি ছেঁকে। তারপরে চলে এসেছিলাম ছাদে। আর শীতকাল এলেই আমার যে কী ভালো লাগে। হ্যাঁ, শীতকালটা পছন্দ করি না, তবে হ্যাঁ ফুল যখনই দেখি না তখন একটা আলাদাই অনুভূতি হয়। দেখেছো কি সুন্দর পাখি ডাকছে, তাই ভাবলাম সাউন্ডটা না কেটে তোমাদের শোনাই। আর শীতকাল এলেই না যতই দৌড়াই না কেন বেলার সাথে দৌড়ে পারি না, যতই ভাবি তাড়াতাড়ি কাজ সারবো ওই কিন্তু বেলাই হয়ে যায়। যেহেতু শীতকাল আর নতুন উনুন হয়েছে, ভাবলাম আজকে চলো নতুন উনুনে ভাত রান্না করি। আর উনুনটা কিন্তু বেশ ভালোই জ্বলছে। আর আজকে আমার বরের কথা শুনে তো অবাক, আমাকে কি বলছে জানো, মাছ আনতে বলেছি, বলছে আমি নাকি ভালো মন্দ না হলে খেতে পারি না। আসলে এটা আমার কথা না, এটা ওর কথা। তো মাঝে মাঝে এরকম এরকম কথা বলে না, আমার ভীষণ রাগ হয়, মানে প্রচণ্ডই রাগ হয়। মানে ওই যদি আমি খারাপ কিছু রান্না করি না, ও খেতে পারবে না। ধরো ডাল কিংবা আলু পোস্ত এইসব রান্না করলাম, তাহলে দেখবো সেদিন আমার হাঁড়ির ভাত হাঁড়িতেই ধরা আছে, বাট আমি ডালটা ভালোই খাই। আর আমার বরকে বলেছিলাম শোনো আমাকে একটু এই চালের গুঁড়িগুলো করে দাও, যেহেতু পিসি না কালকে পাঠিয়ে দিয়েছি চাল কটা ভিজিয়ে, এগুলো হলো বিকালে মালপোয়া হবে। পিসির বাড়ি গিয়েছিলাম আগের দিন, আমার মেয়ে অনেক করে বলেছিল পিসিকে, তার জন্য ও একটু চালের গুঁড়িটা করে দিল। আর আজকে সব একদম ধরে নিয়ে বসে পড়েছি, মানে আজকে ভেবেছি পরিষ্কার করে দেবো ফ্রিজ। অনেক দিন ধরে এই সবজিগুলো রয়েছে বা সব পরিষ্কার করিনি, কারণ আমি জানি রান্না হলেই ওই থেকেই যাবে। আমার সেই মানে তরকারি ফেলতে এত মায়া লাগে না, তবুও তো আমার ফেলতেই হয় সেই। আর আজকে সেরকম কিছু রান্না করব না। আর আমার বরের কথা কি বলবো, বেশ ভালোই, কিন্তু মাঝে মাঝে এত কষ্ট হয় না, এমন এক একটা কথা বলে। সেদিন বলেছে আমি নাকি টাকা না থাকলে ওকে ভালোই বাসতাম না। এগুলো হয় বলো, তুমি বলো। আজকে ধরো ভাবলাম ওর কোনো কিছু নেই, তাই বলে সত্যিই কি আমি ছেড়ে যাব? অবশ্যই কোনো দিনও না। কি বলো তো, একটা সম্পর্কে না বেশি দরকার আন্ডারস্ট্যান্ডিং, যেটা একে অপরকে বোঝ। হ্যাঁ, ও আমাকে বোঝে, কিন্তু মাঝে মাঝে এরকম কথা বলে না, আমার মটকাটা পুরো গরম হয়ে যায়, মনে হয় কি।
করে আনিশাকে আনতে গিয়েছিলাম, আনার পর দাঁড়াও আমার বিছানাটার অবস্থা দেখাচ্ছি। তো আমার হাজব্যান্ড সকালে তুলেছে, আমি টাইম পাইনি, এখনই সেটা আবার গুছাবো। তো চলো, বিছানা যদি আমার নোংরা থাকে না একদম ভালো লাগে না। তো চলো ঝটপট বিছানাটা তুলে নিই, আরও তো কাজ আছে।
আর এই যে বাড়ি চলে এসেছি। আর আজকে ও না সকাল সকাল বিছানাটা আমি এখন পারি না, মানে সকালে কাজ করে, তাই ওকে আমি বলি কি তুমি কোনো মতে একটু বিছানাটা তুলবে, যদিও সেটা আমি পরে ভালো করে করি। আর যদি ওই মশারি টানানো থাকে, বিছানা ওরকম থাকে, তাহলে দেখবে একদম খাটটা দেখতে ভালো লাগে না। আর এই ঘরে তো শুতাম না, এখন শুচ্ছি। আমাদের যখন যেই ঘরে শুতে ইচ্ছা করে সেই ঘরে শুই, মানে আমাদের ঘরে আর শোয়ার লোক নেই, তাই আমরা এখানে এখানে শুই, আর মানে যে অল্টারনেট করে শুই। আর আমার ননদ তো এখনও শোয় না, আমি শুতে বলি বাট আমার ঘরে শোয় না, কেন শোয় না সেটা ওনার ব্যাপার, সেটা জানি না। যাই হোক, এখন ওই যে আনিশাকে চান টান করিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ফেলছি, তারপর আর ঘরটাও তাড়াতাড়ি মুছে ফেলছি। আর আমার না মাঝে মাঝে মনে হয় কি আর কাজ করতে ভাল লাগে না, মানে কষ্ট হয়ে যায়, মনে হয় কি বাড়ি ছেড়ে চলেই যাই মাঝে মাঝে, কাজই ফুরায় না সারাদিন শুতে যাওয়ার আগে পর্যন্ত। এরকম কার কার হয় বলো তো, মনে হয় কি কোথাও গিয়ে ঘুরে আসি, মনে হয় কি এই আমার আর কেউ নেই।
কি হলো, ফার্স্ট টাইম আমি পিঠে করবো, এর জন্য এই যে রোদে একটু বসে পড়েছি। শীত শীত পড়েছে তো, মানে ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন আবার গরম লাগছে। পিঠা বানাবো, আমি বানাবো না, আমার পিসি গুলিয়ে রাখতে বললো। তো দেখি হয় কি না আজকে, নাকি পাতলা গুললাম বুঝতে পারছি না। এটা একটু ফেটাই। এর ভিতর দিয়েছি গুঁড়ো দুধ। যাই হোক বলবো না এখন, তোমাদের রেসিপিটা একদিন দেখিয়ে দেবো, শর্ট ভিডিওতেই দেখে নিও কি কি দিলাম।
পিসি এই যে বিকালে চলে এসেছিলো মালপোয়া করতে, আর আমার বরকে অনেক দিন ধরেই বলছি ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, কিন্তু যাচ্ছে না। কি বলবো, মেয়েদের কষ্ট না, মেয়ের মানে কাউকে বলার মতো নয়। মাঝে মাঝে ওরা মেয়েদের পেছনে খুব টাকা খরচা করতে হয় না, মাঝে মাঝে যদি একটু ঘুরতে নিয়ে যাওয়া হয় না, তাতেই মেয়েরা অনেক ভালো হয় আর মাইন্ডটা দেখবে বেশ ভালো হয়ে যায়। আমি আজকে বলছিলাম আমি তোমাকে ছেড়েই চলে যাবো, আর আমি তোমার সাথে থাকবো না। যাই হোক, এই যে আমরা এখন মানে আমাদের ভাজা কমপ্লিট।
আমাদের মালপোয়া তৈরি হয়ে গেছে, তারপর আর ভিডিও করা হয়নি। যাই হোক, এই যে একটু দুপুরবেলা স্নান টান করে বসেছি আর খাওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, আর আশা করি সবার অনেক অনেক ভালো।